Hey everyone, কেমন কাটলো আপনাদের ঈদ? আমি ঈদের উপলক্ষে আপনাদের একটা salami অফার দিয়েছিলাম যে 5000 টাকা হচ্ছে salami গিভঅ্যাওয়ে করব। সো অনেকেই পার্টিসিপেট করছেন, আমি দেখেছি প্রায় 500 পিপলের মতো পার্টিসিপেট করছেন। সো অনেকে আবার আমি যে পোস্টটা শেয়ার করেছি সেই শেয়ারের নিচে কমেন্ট করেছিলেন, যার কারণে তারা আসলে পার্টিসিপেশন থেকে মিস হয়ে গেছেন। যারা যারা আমার মেইন পোস্ট, আমার পেজ থেকে যে পোস্টটা করেছি সেখানে যারা মেইনলি কমেন্ট করেছেন তারাই আসলে পার্টিসিপেট করতেছেন। সো আমি আমার স্ক্রিনে চলে যাই। আমরা এখন হচ্ছে লাইভে হচ্ছে জিনিসটাকে আমরা র্যাফেল ড্র করে বের করবো যে কারা আসলে আমাদের এই গিভ অ্যাওয়ের উইনার হচ্ছে। সো আমি এখানে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই হচ্ছে আমাদের সেই পোস্টটা যেটা 11 তারিখে দিয়েছিলাম যে আমরা এখানে 5000 টাকা হচ্ছে ঈদের salami হিসাবে দিব, গিভ অ্যাওয়ে করবো এই ঈদের শুভেচ্ছা হিসাবে। সো আমার যারা ফ্যান্স, ফলোয়ার্স অ্যান্ড স্টুডেন্টস যারা আছেন তারা এখানে অনেক ঈদ মোবারক অ্যান্ড অনেক কিছু কমেন্ট টমেন্ট করেছেন। সো আমরা কাদেরকে পিক করবো বা কাদেরকে আমরা উইনার ধরবো তার জন্য আমরা এই টুলটা ইউজ করছি, র্যান্ডম পিকার। সো এখানে মেইনলি আমাদেরকে ফেসবুক পোস্টের ইউআরএলটা দিতে হবে। দেন আমরা এখানে নাম্বার অফ উইনার্স দিব হচ্ছে 10। আমরা রিপ্লাইজ গুলাকে ইনক্লুড করতে চাই, কারণ অনেকে হয়তো ভুলে রিপ্লাইতেও কমেন্ট করছে, এমন হতে পারে। That's why আমরা রিপ্লাইটাকে ইনক্লুড করতেছি। অ্যান্ড কোনো following words, no following words, আমরা যে কোনো ওয়ার্ডস ঈদ মোবারক লিখলেও তাকে আমরা কাউন্ট করছি। সো let's see কারা আসলে আমাদের এই র্যান্ডম 10 জন salami গিভ উইনার হয়। Let's see. আমরা সাবমিটে ক্লিক করছি। এটা ওকে, সাবমিট ডান। কিছুটা সময় নেবে এটা আইডেন্টিফাই করার জন্য। অ্যান্ড এখানে আমার কোনো হাত নাই, আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা সফটওয়্যার বা টুলস হচ্ছে অটোমেটিকলি উইনার সিলেক্ট করছে। আমি কাউকে প্রেফারেন্স দিচ্ছি না। এখানে আমার অনেক ফেভারিট কিছু স্টুডেন্টস, ফেভারিট কিছু মানুষ আছে, বাট আমি কাউকেই আসলে প্রায়োরিটাইজ করতেছি না। সো আমরা যেটা করব, যে 10 জন উইনার হবে সেই 10 জনকে আমরা 500 টাকা করে হচ্ছে salami বিকাশ পাঠিয়ে দেব। That's why হচ্ছে আমরা এই র্যান্ডম পিকারটা চুজ করছি। সো এখানে এই পোস্টের মধ্যে 425টা 24টা কমেন্ট আইডেন্টিফাই করেছে। সো ওরা মেইনলি হচ্ছে এটাকে এখন কাউন্ট করছে এন্ড এখান থেকে ফাইনালি 10টা উইনারকে সিলেক্ট করবে। আমরা একটু ওয়েট করি। Okay, great. So 424 comment ওরা আইডেন্টিফাই করেছে। আমরা এখনই হয়তো পাবো আমাদের winner. And yes, congratulation to the winners. আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে আবু হালিম, রৌদ্র হাসান শাকিল, তানজিমুল ইসলাম নাইম, এমডি সিয়াম, আহমেদ ইকবাল, Mukidur Rahman Ashik, Shubhro Roy, Hasanur Rahman Talukdar, Khalid Mahmud and Mohammad Johirul Islam Faisal. So congratulation all of you. আপনাদের 10 জনকেই কংগ্রাচুলেশন। আমি 10 জনের নামই স্ক্রিনে দেখালাম। অ্যান্ড হচ্ছে আমরা এই 10 জনের জন্য আমাদের পক্ষ থেকে হচ্ছে, আমার পক্ষ থেকে ঈদের salami থাকতেছে 500 টাকা করে ইচ। সো আপনারা এই 10 জন যারা যারা যাদের নাম বললাম তারা প্লিজ আমার পেজে একটু মেসেজ দেন, আপনাদের বিকাশ নাম্বারটা লিখে আমি আপনাদেরকে salami পাঠিয়ে দিব। salami দিয়ে আপনারা কি করবেন আপনাদের ইচ্ছা, যদি মনে করেন যে আমার সাথে খাওয়া দাওয়া করবেন বা আমাকে দাওয়াত দিবেন সেটাও করতে পারেন। Thank you, best of luck and অবশ্যই চ্যানেলটাকে ফলো বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.